Nursing সবাই B C S. Action to action. Direct action. আমার সোনার বাংলা। নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়? আমার সোনার বাংলায়। Action to action. Direct action.
ধন্যবাদ জানাই আমাদের।
মানুষকে কান্দানোর জন্য না, অবশ্যই দেশকে ভালোবাসে সেবা পেশা বাঁচে নিছি। আর একজন নার্স তৈরি হইতে গেলে অনেক কষ্ট করে এই, এই ড্রেসটা গায়ে উঠছে আমার। হ্যাঁ, একটা রুগীকে কান্দানোর জন্য না, কিন্তু তারপরও আমাদের দাবিগুলো কেন আদায় হচ্ছে না? আর এই পর্যন্ত আমরা আমাদের দাবিগুলো ফুলফিল পাচ্ছি না, দিব দিচ্ছি করে কালক্ষেপণ করতেছে। এখন আমাদের এক দফা এক দাবি, আমাদের ওইখানে একদম ঠিক ঠিক মতো প্রজ্ঞাপন জারি হবে।
হিসেবে পরিচালক পদে পদায়ন করা হয়েছে। তারা যে আমাদের সাথে এই মিথ্যা প্রহসন করলো এবং তাদের এই অর্ডারটা আমরা মেনে না নিয়ে, কারণ আমাদের দাবি ছিল এক দফা এক দাবি, আমাদের ডিজিএনএম এর পরিচালক, মহাপরিচালক এবং রেজিস্ট্রার পদে যোগ্য নার্সকে পদায়ন করা।
আমরা মানি না।
যেহেতু মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য উপদেষ্টা আশ্বাস দিয়েও আমাদের এই প্রত্যাখ্যান করেছে, আমাদের দাবিটা মেনে নেয়নি, তাই সেই অর্ডার আমরা প্রত্যাখ্যান করে আমরা আবার পুনরায় কর্মবিরতিতে নিয়েছি। আমাদের আজকে না পাওয়া যায়, আগামী দিন আমরা পাঁচ ঘন্টার কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়ে গেছে। তারপরে যদি সেই এই কর্মবিরতির মধ্যে যদি তারা কোনো আশানুরূপ ফল না প্রতিফলন করে, প্রকাশ না করে, আমাদের দাবি যদি মেনে না নেয়, তাহলে পরবর্তীতে আমরা কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিব এবং কমপ্লিট সাত দিন শাটডাউন দেওয়ার চিন্তা ভাবনা আমাদের রয়েছে। কিন্তু।
আমাদের ব্রেন আছে, আমরা অবশ্যই চাই না রোগীরা কোনো ভোগান্তিতে পড়ুক, অন্তত আমাদের কারণে। তো আমরা আসলে তো এখানে সাধ করে আসিনি, আমরা এখানে আসছি কারণ আমাদের ওনারা বলছিল এক তারিখে মিটিংয়ে বলছিল যে না, আপনাদের হচ্ছে সব দাবি দাবা আমরা মেনে নিব। এটা নিয়ে আমাদের ঢাকায় যে আহ্বায়করা আছে তাদের সাথে কথা হলো, আলোচনা হলো। তো ওনারা একটা আশানুরূপ রাতে আমাদের বললো যে না, আমাদের দাবি দাবা মেনে নিবে। তো যেখানে আমাদের মেনেই নিবে সেখানে তো আমাদের রুগীদের ভোগান্তির কোনো কারণেই হয় না। আমরা কেন ওনাদেরকে ভোগান্তি করবো? রুগীরাই আমার আপনজন, আমি সেখান থেকে আমার রিজিক আসে, সেখান থেকে আমি আমার সংসার চলে, তো সেটাই তো আমার আপনজন। আমার আমার মেইন ফোকাস, নার্সিংয়ের মেইন ফোকাস পেশেন্ট, পেশেন্ট শান্তি তো আমরাও শান্তি। তো সেখানে ওনারা মেনে নিয়ে তখন আমাদের গেজেট প্রকাশ করলো না। তখন আবার আমাদের যে আহ্বায়ক আছে উনি হচ্ছে আবার ফোন দিলেন স্বাস্থ্য।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে।
ছেড়ে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার সোনার বাংলা।
নার্স কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
নার্স কেন রাস্তায়?
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
Action to action, action to action.
Direct action.
তোমার আমার ঠিকানা,
ডিজিএনএম জানি না,
তোমার আমার ঠিকানা,
ডিজিএনএম জানি না।
টিডি না টিডি।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় লেগেছে লেগেছে,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় নাচ কেন রাস্তায়?
লেগেছে রে লেগেছে, জেগেছে জেগেছে রে জেগেছে, আমার সোনার বাংলায় নার্স কেন রাস্তায়?
ডিজিএনএম এর সকল পদে, বিএনএমসির সকল পদে অ্যাকশন টু অ্যাকশন, ডিজিএনএম এর সকল পদে।